আমার পূর্বে দীর্ঘক্ষণ পর্যন্ত আলোচনা করেছেন সারা বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী মুজাহিদ আহলুস সুন্নাহ সহযোদ্ধা আল্লামা হাফেজ আবু হানিফ আনোয়ারী সাহেব মুদাজ্জিলুল আলী। আজকের মাহফিলের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত প্রচার সম্পাদক আলহাজ সুলতান সালাউদ্দিন টুকু সাহেব, বিশেষ অতিথি টাঙ্গাইল জেলা বিএনপির সাবেক সদস্য সচিব জনাব মাহমুদুল হক শানু সাহেব, উদ্বোধক টাঙ্গাইল সদর উপজেলা বিএনপির সভাপতি জনাব মোহাম্মদ আজগর আলী সাহেব, আমন্ত্রিত অতিথিবৃন্দের মধ্যে রয়েছেন দশ নং হবুড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব নূরে আলম তুহিন সাহেব এবং এখানে অনেক অতিথিবৃন্দ রয়েছেন মাহফিল পরিচালনায় হাফেজ শহীদুল ইসলাম সাহেব, যে সমস্ত গণ্যমান্য ব্যক্তিবর্গ নেতৃবৃন্দ রয়েছেন সবার প্রতি আমি আন্তরিক সালাম এবং শুকরিয়া আদায় করছি যে মহান রব আমাদের সকলকে আজকের এই কনফারেন্সে উপস্থিত হওয়ার সুযোগ দিয়েছেন। পড়ুন আলহামদুলিল্লাহ। মোহাম্মদ আব্দুল কাদের যুব সমাজ কমিটির সভাপতি, সে সৌদি আরব চলে গেছে, আমাদের কাছে দোয়া চেয়েছে, তার জন্য আমরা দোয়া করি তার প্রবাস জীবনকে সুখময় করুন। মাহফিল ইন্তেজামি কমিটি খুব কষ্ট করে আজকের এই আয়োজনটা করেছেন। আজকে যারা এখানে এসেছেন আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনাদের কাছে দুইটা জিনিস আমি চাই, একটি হলো ধৈর্য আর একটি হলো মনোযোগ। as-সাবরু মিফতাহুল ফালাহ, ধৈর্য হলো সাফল্যের চাবিকাঠি। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে রয়েছে। যার জীবনে ধৈর্য বেশি তার জীবনে সফলতা বেশি, যার জীবনে ধৈর্য কম তার জীবনে হতাশা বেশি।
নেট কম, নেট কম ভাই না। এক হাজার মোবাইল আছে নে, কাম হবো না তো।
আল্লাহ পাক বলছেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
খালি ভিডিও বানাও।
যদি আপনি আল্লাহর প্রিয়তম হবেন, আল্লাহ আপনাকে পরীক্ষা করবেন। এই পরীক্ষার মধ্যে যে স্টিল আল্লাহর উপরে ভরসা রাখবে সেই জান্নাতি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তা আপনাদের সবার কি ধৈর্য আছে?
আছে।
সবাই কি ধৈর্য আছে?
আছে।
সবাই আদবের সাথে বসবেন। তবে আমি আপনাদের মানুষগুলো রোডে দেখেছি অনেক মানুষ, এই মানুষগুলোকে আসার একটা সুযোগ দেই। এই সুযোগ দিতে দিতে আমি আপনাদের মাঝে কিছু কথা বলবো, কথাগুলো আপনারা শুনবেন। এই মাহফিলে যারা এসেছেন আপনাদের মধ্য থেকে যদি কেউ থাকেন যে হুজুর এই মাহফিল আলোক দিয়ার ছেলেগুলো মাহফিলটা সাজিয়েছেন, তারা অনেক টাকা ব্যয় করেছেন, আমিও তাদের পাশে একজন সহযোদ্ধা হিসেবে থাকতে চাই, এরকম মানসিকতার লোক সমাজে আছে না যে ওনারা একা সওয়াব নেবে কেন, আমরা কিছু চাই নাকি? আস-সাখিয়ু হাবিবুল্লাহ, দানশীল ব্যক্তি আল্লাহর বন্ধু। আল্লাহ পাক হাসরের মাঠে সাত প্রকারের মানুষকে আরশের নিচে ছায়া দিবেন। এর মধ্যে এক শ্রেণী হলো যারা দানশীল, হোক দানটা এক টাকা কিংবা একশো টাকা। তো আজকের মাহফিলে যারা এসেছেন, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনাদের মধ্যে এমন কেউ আছেন কিনা আমি জানি না যে এই মাহফিলে আপনি দশ হাজার টাকা দিবেন, পাঁচ হাজার টাকা দিবেন।